একজন কোচ, একজন প্লেয়ার, একটা খুব ভালো সিস্টেম, সেটা ভেঙে যাওয়ার পর ঠিক কতটা খারাপ অবস্থা একটা টিমের হতে পারে, I hope সবাই আমরা হায়দ্রাবাদ এফসিকে দেখে বুঝতে পারছি। ম্যানুয়েল মার্কোস রোকা বেরিয়ে যাওয়া, কিছু প্লেয়ার বেরিয়ে যাওয়া এবং যে ফিনান্সিয়াল টার্ময়েলটা হায়দ্রাবাদকে ঘিরে ধরেছে, সেই জায়গা থেকে হায়দ্রাবাদ টানা 10টা ম্যাচে কিন্তু এখনও অবধি একটা জয় তুলতে পারেনি। অবশ্যই পাঞ্জাব রয়েছে, বাট আমি পাঞ্জাবকে এই ক্ষেত্রে দোষ দেবো না, কারণ তারা I league থেকে এসেছে, খুব বেশি তারা টিমের ওপর ইনভেস্টমেন্ট করেনি এবং তাদের এই রেজাল্টটা কোথাও হয়তো এক্সপেক্টেড ছিল। বাট কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো যে পাঞ্জাব কিন্তু ভালো খেলাটাকে প্রুভ করতে পেরেছে, বাট কোথাও রেজাল্ট তারা নিজেদের ভাগ্যের প্রতি নিয়ে আসতে পারেনি। কিন্তু হায়দ্রাবাদ, সিরিয়াসলি বলছি, এখনও অবধি হায়দ্রাবাদের বোধহয় সবচেয়ে খারাপ সিজনটা এই 2023-24-এ আসতে চলেছে। এবং আজকে ওড়িশার বিরুদ্ধে 3-0 গোলে হারটা আরও ব্যাকফুটে ঠেলে দিল হায়দ্রাবাদকে। কীভাবে সেকেন্ড লেগে কামব্যাক করতে পারে হায়দ্রাবাদ, কী কী চেঞ্জেস আদৌ পসিবল ট্রান্সফার ব্যান লেগে রয়েছে, I just don't know. আমরা হয়তো কেউই জানি না যে হায়দ্রাবাদ আদৌ এখান থেকে ফাইট ব্যাক করতে পারবে নাকি আরও কোনো খারাপ সিচুয়েশনের দিকে হায়দ্রাবাদ এফসি এগিয়ে যাবে। এমনিতেই ইন্ডিয়ান ফুটবলে প্রফেশনাল ক্লাবের সংখ্যা কম বা কোথাও ইনভেস্টমেন্ট করে ভালো ফুটবল খেলার মানে ক্লাবের সংখ্যা কম, সেখানে যদি একটা ক্লাব এইভাবে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেটা একটা অ্যালার্মিং সিচুয়েশন হতে পারে। বাট আমি যেটা নিয়ে পার্সোনালি মানে আজকে যথেষ্ট পরিমাণে জয়ফুল, সেটা হচ্ছে Roy Krishna. He is just outstanding any day, day by day, every day. মানে কীভাবে বলবো, one of my favourite players. এবং যেভাবে নিজেকে রোজ প্রুভ করছে, যেভাবে নিজেকে কোথাও একটা আলাদা তাগিদ নিয়ে মাঠে নামে যে I have to do something, I have to prove something, যে এখনও অবধি রয় কৃষ্ণা ফুরিয়ে যায়নি। যে ট্যাগটা কোথাও বারবার করে রয় কৃষ্ণার গায়ে গত 3টে সিজন ধরে সেঁটে দেওয়ার চেষ্টা হয়েছে যে Roy Krishna is almost finished, এবং সেখান থেকে বারবার এই প্লেয়ারটা কিন্তু ভল্টকে ব্যাক করেছে। আজকেও জোড়া গোল করেছে, বাট তার চেয়েও ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে শুরু থেকে শেষ অবধি খেলেছে। এই যে ওয়ার্কলোডটা, এই যে কোথাও একটা ইমেন্স প্রেশার নিয়ে খেলা, একটা টায়ার্ডনেস রয়েছে, ফ্যাটিক রয়েছে, বাট তারপরেও কিন্তু প্লেয়ারটা নিজের যে ডেডিকেশন, নিজের যে পারফরমেন্স তার টপ লেভেলে রয়েছে। এবং আমি না শুরু থেকে, মানে যখন থেকে রয় কৃষ্ণা ইন্ডিয়ান ফুটবলে পাটা রেখেছে 2019-20 সিজন, তখন থেকে আমার কাছে কোথাও হাই মার্ক পেয়ে এসেছে। Not only his scoring ability, but তার পাশাপাশি ওর যে প্যাশনটা থাকে 90 মিনিট জুড়ে মাঠের মধ্যে, এবং একটা টিম ম্যান, লিডার, কোথাও একটা আলাদা তাগিদ থাকে, যে টিমে যায়, যে টিমে খেলে, যেমনই টিমমেট থাকে, কোথাও সেখানে একটা লিডারশিপ পাওয়ার যেন আলাদা করে রয় কৃষ্ণার দিকে অটোমেটিক্যালি চলে যায়। এবং এই প্লেয়ারটা এমন একটা প্লেয়ার যে মাঠে থাকাকালীন তুমি যদি পার্টিকুলার ডেতে ওর অপোনেন্ট টিমকে সাপোর্ট না করো, তাহলে কোথাও এই প্লেয়ারটা আলাদা করে তোমার নজর কাটতে বাধ্য। And he is like that player. যেভাবে এ লিগে কোথাও পারফরমেন্স করেছিল, টপ লেভেলে ছিল, সেখান থেকে ইন্ডিয়াতে আসা এবং তারপরে প্রত্যেকটা সিজনে আমাদেরকে কোথাও না কোথাও এমন কোনো দিন নেই যে রয় কৃষ্ণা মাঠে নেমেছে আর খুব কম এরকম ঘটনা ঘটেছে যে কোথাও আমরা আনন্দ পাইনি তার খেলাটা দেখে। আজকেও কিন্তু তাই হলো, শুরুটাও রয় কৃষ্ণা করেছিল, শেষটাও রয় কৃষ্ণা করলো এবং এই রেজাল্টের ফলে আপাতত ওড়িশা এফসি কিন্তু মোটামুটি মুম্বাইয়ের ওপরে গেল এবং সেটা ধরে রাখতে পারলে তারা কিন্তু টপ 2 বা টপ 3-র ফাইটে খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। আর মোটামুটি 3-4টে ম্যাচ হয়ে গেলেই আমার মনে হয় যে ওড়িশা কিন্তু টপ 3-র ফাইটে ইজিলি ঢুকে যেতে পারবে। সেকেন্ড থিং হচ্ছে, অবশ্যই এখানে কথা বলতে হবে মোহামেডান স্পোর্টিংকে নিয়ে, কারণ 10 match unbeaten, not a matter of joke. একদিকে আমরা কথা বলছি যে টপ টিয়ারে যেখানে আমরা দেখতে পাচ্ছি তোমার পাঞ্জাব এবং হায়দ্রাবাদ, তারা কোথাও 10 ম্যাচে জয় পায়নি, সেখানে মোহামেডান স্পোর্টিং একমাত্র ইন্ডিয়ান ক্লাব এই সিজনের যারা এখনও অবধি 10 ম্যাচ আনবিটেন। অবশ্যই সেটা হয়তো গোয়ার কাছে একটা রেকর্ডের হাতছানি রয়েছে শুরুতেই 10 ম্যাচ আনবিটেন হওয়ার, বাট এখনও অবধি ইন্ডিয়ান ক্লাব একমাত্র মোহামেডান স্পোর্টিং যারা 10 ম্যাচ আনবিটেন রয়েছে নিজেদের লিগে। এবং আজকের ম্যাচটা আমি মোহামেডানে সিরিয়াসলি বলছি, এত সুযোগ মিস হয়েছে, এত চান্সেস ক্রিয়েটের পর যেভাবে গোল কনভার্ট হয়নি, কোথাও আমি উইনারটার জন্য জাস্ট একটু হলে ওয়েট করছিলাম, বাট চার্চিল কিন্তু ভালো খেলেছে। নিজেদের ঘরের মাঠে যতটা প্রেসার দেওয়া যায়, যতটা ভালো খেলা যায়, যেভাবে হোক মোহামেডানকে রোখা যায়, সেটা কিন্তু তারা চেষ্টা করেছে এবং তাদের এই ভ্যালুয়েবল এক পয়েন্টটা তাদের জন্য যথেষ্ট ভালো হলো। বাট মোহামেডানের ক্ষেত্রে যেটা হলো যে প্রতিটা টিমেরই 10 ম্যাচ করে খেলা হয়ে গেছে এবং সেই ক্ষেত্রে সেকেন্ড পজিশন বা থার্ড পজিশনে থাকা টিমের সাথে মোহামেডানের কিন্তু পয়েন্ট ডিফারেন্স হচ্ছে 4। তো আপাতত ভালো জায়গাতে রয়েছে, বাট আমার মনে হয় সামনের 5 থেকে 7টা ম্যাচ মোহামেডান স্পোর্টিং এবং বাকি 2 নম্বর 3 নম্বরে থাকা টিমের কাছে সবচেয়ে ভাইটাল হতে যাচ্ছে, কারণ ওই 5-7টা ম্যাচে যত বেশি পয়েন্ট এই তিনটে টিম ক্যালকুলেট করতে পারবে নিজেদের ট্যালিতে, তত বেশি কিন্তু তারা অ্যাডভান্টেজ পজিশনে থাকবে। অ্যান্ড the last thing, আমার মনে হয় যেটার জন্য এতক্ষণ ধরে সবাই ওয়েট করছিল যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী, কালকে 4-0 রেজাল্টের পরে মোহনবাগান কোচ বাস্তব রায় ডিরেক্টলি কিন্তু প্রেস কনফারেন্সে বলে দেন যে ইস্টবেঙ্গলের যে প্লেয়ার কিছু রয়েছে ভাই, সমস্যা রয়েছে, এজ রিলেটেড সমস্যা রয়েছে, অ্যান্ড সেটা নিয়ে তখন থেকে বোঝা যায় যে একটা তো কিছু ব্যাপার হতে চলেছে। এবং তারপরে আপডেট আসতে থাকে, তারপরে নিউজ আসতে থাকে যে হ্যাঁ, this is very much correct যে মোহনবাগান কিন্তু এটার এগেনস্টে যাচ্ছে, মোহনবাগান এটার এগেনস্টে স্টেপ ফরওয়ার্ড করছে এবং যা কিছু লিগাল ডকুমেন্টস নিয়ে যেখানে যেখানে যাওয়ার সেটা মোহনবাগান রেডি করছে। অ্যান্ড রাইট now আমার মনে হয় যে এটা আর হয়তো কারোর জানতে বাকি নেই যে মোহনবাগানের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি কমপ্লেন্ট লজ করে দেওয়া হয়েছে ইস্টবেঙ্গলের এগেনস্টে। সেখানে শুধুমাত্র এজ ফ্রডালেন্ট না, যে একজন প্লেয়ারের বয়স ভাড়ানো বা বয়স লোকানোর যে অভিযোগ, শুধু তা না, নাম পরিবর্তন বা নাম লোকানো, নামকে নিয়ে কোথাও কাটাছেঁড়া করা, যে অন্য টুর্নামেন্টে এক নামে খেলেছিল, এই টুর্নামেন্টে এসে অন্য নামে খেলছে একজন সেম প্লেয়ার, সেই অভিযোগও কিন্তু নিয়ে আসা হয়েছে। এবার এখানে আফটার ম্যাথ কী রয়েছে, এরপর কী কী হতে পারে? দেখো, ফার্স্ট অফ অল যেটা ব্যাপার যে উইথ অল ডকুমেন্টস মোহনবাগানকে এখানে রিচ করতে হয়েছে। অবভিয়াসলি হয়তো তারা করেছে, তাদের লিগাল সেল রয়েছে নিশ্চিতভাবে, এবং তারা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যা কিছু অভিযোগ এনেছে সেটা এআইএফএফ এর দপ্তরে জমা পড়বে। এআইএফএফ এবার পুরো ব্যাপারটাকে রিভিউ করবে এবং ইস্টবেঙ্গল তাদের এখানে ভূমিকা কী হবে, অবশ্যই যদি কোনোভাবে এখানে এআইএফএফ মনে করে যে এই প্লেয়ারের কোনো রকম তার ডেটা নিয়ে বা তার কার্ড নিয়ে, যেটা আমাদের আইডেন্টিফিকেশান কার্ড থাকে, সেটা নিয়ে কোনো রকমভাবে কিছু ব্যাপার করা হয়েছে, কোনো ফ্রডালেন্ট হয়েছে এখানে, কোনোভাবে সেটাকে চেঞ্জ করা হয়েছে বা সোজা বাংলায় বললে জালিয়াতি করা হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে ইস্টবেঙ্গল ক্লাব সেখানে গিয়ে কোথাও প্রুফ করতে হবে যে that is incorrect এবং তাদের কাছে ভ্যালিড ডকুমেন্টস রয়েছে, যে গভর্নমেন্টের যা কিছু আইডি রয়েছে, গভর্নমেন্টের যা কিছু ডকুমেন্টস রয়েছে সেই প্লেয়ারের নিরিখে বা প্লেয়ার যা জমা দিয়েছে সেটা লোকাল যে ডেট অফ বার্থের সার্টিফিকেট হতে পারে বা তাদের লোকাল যা ডকুমেন্টস রয়েছে বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যা ডকুমেন্টস রয়েছে সেই প্লেয়ারের দেওয়া ডকুমেন্টস কিন্তু এআইএফএফকে সাবমিট করতে হবে এবং তারপরে যা কিছু হবে এআইএফএফ সেটা বুঝে নেবে যে ফাইনালি ইস্টবেঙ্গলের দিকে ভার্ডিক্ট যাবে না মোহনবাগানের দিকে ভার্ডিক্ট যাবে। এবং যদি এখানে কোথাও ইস্টবেঙ্গল দোষী প্রমাণিত হয় তাহলে প্রথম যেটা হবে যে এআইএফএফের যে ইউথ লিগ চলছে সেখান থেকে সরাসরি ইস্টবেঙ্গল বাতিল হবে, সরাসরিভাবে ইস্টবেঙ্গলকে কিন্তু এআইএফএফ ব্যান করে দেবে। অনেক কিছু ঘটনা ঘটতে পারে, নতুন কোনো ব্যাপার নয় ইন্ডিয়ান ফুটবলে এই বয়স বাড়ামোটা। এর আগে ইস্টবেঙ্গল মোহনবাগান প্রত্যেকের বিরুদ্ধে ছিল, প্রচুর বড় বড় ক্লাব বড় বড় প্লেয়ারের বিরুদ্ধে এসেছে। আমার একটা ফেমাস প্লেয়ারের কথা মনে পড়ছে, আইএসএলে হয়তো অনেকেরই মনে থাকবে, জামশেদপুর এফসির গৌরবমুখী, ভীষণভাবে একটা হিউজ লেভেলের এজ ফ্রডিং হয়েছিল তার ক্ষেত্রে। মোস্ট প্রবলি 22 বা 24 বছর বয়সে দাঁড়িয়ে গোল করেছিল এবং তখন ওর যা ডকুমেন্টস ছিল ও নাকি 16-17 বছরের ছিল, মানে সেটা রেকর্ড হয়ে গেছিলো রীতিমতো আইএসএল বা ইন্ডিয়ান ফুটবলে যে সবচেয়ে কম বয়সে টপ টিয়ার লিগে গোল করছে। তারপরে দেখা যায় that is very much wrong, that was a big big fraud, এবং তারপর ওর এজটা এতটাই বেশি থাকে যে ওকে পুরোপুরিভাবে টাটা বাই বাই করে দেওয়া হয় ইন্ডিয়ান ফুটবল থেকে। তো সেরকম কোনো ঘটনা আবারও ইন্ডিয়ান ফুটবলের জন্য বা বাংলার ফুটবলের জন্য ওয়েট করছে কি না সেটা অবশ্যই দেখার বিষয় হয়। But as a football fan আমি এটুকু বলবো যে এই জিনিসগুলো সিরিয়াসলি আমাদের কন্ডেম করা উচিত, কারণ এরকম ঘটনা ঘটতে থাকলে আলটিমেট যে আমাদের ফুটবল ডেভেলপমেন্টটা রয়েছে সেই জায়গাটা ধাক্কা খাবে। আর এই ধরনের ঘটনা যত কম ঘটবে তত বেশি ফুটবলের যে ডার্ক সাইডটা রয়েছে, যেটা আমাদের ফুটবল ডেভেলপমেন্টে ক্ষতি করছে, সেই জায়গাটা কিন্তু বন্ধ হবে। তো এখানে এআইএফএফ এর ভূমিকা কী হয়, যদি সত্যিই ব্যাপারগুলো ঠিক হয় বা অন্য কোনো ক্লাব বা অন্য কোনো প্লেয়ারের সাথেও যদি এই ঘটনা অলরেডি এই লিগে ঘটতে থাকে, তাহলে সেখানে এআইএফএফ এর কী ভূমিকা হবে সেটাও কিন্তু আমাদের ওয়েট করে দেখতে হবে। তো যা কিছু হবে সব কিছুই বিভিন্ন মিডিয়াতে হয়তো খবর হয়ে যাবে, তারপর আমার যা কিছু বলার থাকবে বা আপডেট দেওয়ার থাকবে সেটা তো অবশ্যই আমি দেবো। এই ভিডিওটা এ অবধি। এবার তোমাদের যেটা ওপিনিয়ন সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel, আর ফেসবুকে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও। Thank you, good bye and good night.